আমি বাঁচতে চাই।
ভিডিওটি স্কিপ করে যাবেন না। আজকে আপনাদের কাছে কিছু চাইতে এসেছি। E9 সংবাদের পক্ষ থেকে কখনো আপনাদের কাছে কোনো আর্জি করিনি, কোনো অর্থ চাইনি, কোনো টাকা চাইনি। আজকে শুধুমাত্র বারুইপুর এসেছি শুধু এই রিজওয়ানের জন্য অর্থ চাইতে। আপনাদের কিছু টাকার দেওয়াতেই তার প্রাণটা সে ফিরে পাবে। আপনি জানলে অবাক হবেন, তাকে সুস্থ করতে হলে 9 কোটি টাকা লাগবে, কিন্তু তার পরিবার বিভিন্ন জায়গায় ছুটেও শুধুমাত্র 3.5 লক্ষ টাকা পেয়েছে, মানে সাধারণ মানুষ দিয়েছে। কিন্তু এখন 20 দিন একটি সিরাপ 20 দিন খেতে সময় লাগে, সেটার দাম 6 লক্ষ টাকা। সাধারণ মানুষকে তাদের পাশে দাঁড়ানোর আর্জি জানাচ্ছি, সেই নিয়ে এসেছি। আমি রিজওয়ানের মায়ের সাথে কথা বলবো। আরও একটি বিষয় তুলে ধরবো, তারা বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছে দ্বারস্থ হয়েছে। এখানকার যে স্থানীয় বিধায়ক অর্থাৎ বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, তার কাছে গেলেও কোনো সুরাহা মেলেনি, কোনো সাহায্য করেনি। এখানকার যে এমপি রয়েছে, সাংসদ সায়নী ঘোষ, তার দ্বারে গেলেও কোনো সুরাহ মেলেনি, আর্থিক সাহায্য আসেনি। তাই সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, আপনারা যে যেমন পারবেন সারাদিনে একদিনের টিফিন খরচা 50 টাকা করেন, 100 টাকা করেন, সেটা একদিন করবেন না, একদিন বন্ধ করে দিন। শুধু রিজওয়ানকে বাঁচাতে হবে। আমরা রাজনৈতিক খবর করি সাধারণ মানুষের জীবনযাপন সঠিক করার জন্য, কিন্তু সেই সাধারণ মানুষের মধ্যে তো রিজওয়ান পড়ছে। আমরা সেই রিজওয়ানকে বাঁচাতে এসেছি। কাতর আবেদন আপনাদের কাছে, আপনারা যে যেরকম পারবেন, আমরা স্ক্যানার দেব, সেইভাবে আপনারা যতটা পারবেন সাহায্য করবেন, ভিডিওটি শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। রাজনৈতিক নেতারা সাধারণ মানুষের জন্য নয়, আমরা দেখেছি, কিন্তু যারা আমরা খেটে খাই, যাদের টাকা পয়সা রয়েছে, যে যেমন পারবেন অবশ্যই সাহায্য করবেন। কত টাকা লাগবে আপনাদের এই ইঞ্জেকশনের জন্য?
9 কোটি টাকা লাগবে, মানে সরকারি ট্যাক্সের ওরা 9 কোটি টাকা এখন পাওয়া যাচ্ছে, কিন্তু ওজনের মানে 9 কেজি ওজনের মধ্যে ইঞ্জেকশনটা দিতে হবে, না হলে আস্তে আস্তে মানে জীবন থেকে হারিয়ে যাবে। কিন্তু আমার বাচ্চাটাকে আমরা বাঁচাতে চাই। যদি আপনারা সবাই যদি একটু পাশে থাকেন, একটু একটু করে সহযোগিতার হাত বাড়ান, তাহলে রিজওয়ান সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। আমার বাচ্চা হাঁটতে চায়, কথা বলতে সবকিছু পারে, কিন্তু সলিড জিনিস খেতেও পারে না, কোনো জিনিস মানে গিলতেও পারে না, গেলার সেই ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো ওই জন্য সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি, আমার বাচ্চারা একটু একটু করে সবাই একটু আগেই আসুন, যাতে আমার 20 কেজির মধ্যে আমরা ইঞ্জেকশনটা দিতে পারি।
কোন মা চায় না বলুন তো তার ছেলে সুস্থ হয়ে থাকুক?
বছর 3 বছরের ছেলে, এখন তরল খাবার খেতে হয়, ভাবতে পারছেন? এখন 11 বছর রিজওয়ানের ওজন, 11 কিলো ওজন, 20 কিলো ওজনের মধ্যে তাকে সেই ভ্যাকসিনটা দিতে হবে। তার দাম 9 কোটি টাকা। আপনাদের কাছে আবেদন করছি, ভিডিওটি দেখুন, বেশি করে শেয়ার করুন এবং রিজওয়ানের যে আমি স্ক্যানারটা অবশ্যই আপনাদেরকে দেবো, আপনারা সেই টাকা পাঠান, যতটা পারবেন, যতটা পারবেন সাহায্য করুন। দীর্ঘদিন তারা চেষ্টা করছে সাধারণ মানুষের কাছে তাদের যে মনের কথা, দুঃখের কথা, যে রিজওয়ানের যে ঘটনা সেটাকে তুলে ধরার জন্য সম্ভব হয়ে ওঠেনি। আমরা এসেছি, তুলে ধরছি আপনাদের কাছে, অবশ্যই আপনারা সাহায্য করুন। কাতর আবেদন করছি আপনাদের কাছে। স্থানীয় বিধায়ক এই আপনার বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছে, স্পিকার, সাংসদ সায়নী ঘোষ রয়েছে, কখনো গিয়েছেন, গিয়ে কথা বলেছেন?
হ্যাঁ, স্যারের সাথে আমরা গিয়েছিলাম, স্যারের সাথে কথা বলেছি। স্যার হচ্ছে গিয়ে পিজি হসপিটালে পাঠিয়েছিল, কিন্তু হসপিটালে বলে আমাদের এইভাবে দেওয়া হয় না, সরকার যদি ব্যবস্থা করে দেয় তাহলে আমরা ইনজেকশন দিতে পারবো, আমরা কোথায় পাবো? স্যারের কাছে বারংবার অনেকবার আমরা গিয়েছি, কিন্তু সেইভাবে আমরা সাহায্যের হাত পাইনি। স্যার বলছে বিষয়টা দেখছি, মানে এই বিষয়টা দেখতে দেখতে আমার ছেলে 1 বছর বয়স হয়ে গেল, সেইভাবে আমরা কিছু পাইনি।
সায়নী ঘোষের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, ওখানটায় গিয়েছিলাম অফিসে থেকে, মানে কি যে ওই চিঠি করার সময় জমা টমা দিয়ে এসেছি, কিন্তু সেইভাবে আমরা কিছু পাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, অভিষেক বসবাস সেবাশ্রমে গিয়েছিলাম, গিয়ে স্যার ওখানে অ্যাপোলো থেকে পাঠিয়েছিল। অ্যাপোলো থেকে যাওয়ার পর ডাক্তারবাবুরা দেখিয়েছে, দেখানোর পরে ডাক্তারবাবু সব তো আপনার করা আছে, যদি সব সরকার যদি আপনার বাচ্চা যদি ইনজেকশনটা ব্যবস্থা করে দেয় তাহলে হয়ে যাবে। তারপর ওখান থেকে আবার স্যার বসবাস সেবাশ্রমে গিয়ে ওখানটা আবার স্যারের কাছে আমরা গিয়েছিলাম যে স্যার আমার বাচ্চাটাকে একটু বাঁচান। বলছে আমরা কি করবো বা দেখছি, এই বিষয়টা দেখছি, মানে এখনো পর্যন্ত আমরা সেইভাবে কোনো সাহায্যের হাত পাইনি।
সরকার চাইলে কি নাই পারে, 9 কোটি টাকা সরকার চাইলে দিতে পারে। সেই একটি ভ্যাকসিন আজকে মানে তার মায়ের কান্না সত্যি আমার বুকে কষ্ট হচ্ছে, মানে দেখে একজন মা চায় তার ছোট্ট শিশুটি আবার সুস্থ হয়ে উঠুক। তাই আবার কাতর আবেদন করছি আপনাদের কাছে। রাজনৈতিক নেতাদের ভরসা আমরা যেমন করি না, সাধারণ মানুষ করে না, আপনাদের দ্বারস্থ হয়েছে সাধারণ মানুষ যারা রয়েছে তাদের কাছে কাতর আবেদন করছে রিজওয়ানের মা, সাহায্য করুন। আমি অবশ্যই স্ক্যানারটা আপনাদের আমি ভিডিওতে দেবো, অবশ্যই যে যতটা পারবে, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, কিন্তু ছোট ছোট থেকেই বড় বড়তে তৈরি হবে। তাই বলবো যে যেরকম পারবে অবশ্যই সাহায্য করুন। আমি আমার জন্য চাইছি না, আমি এই ছোট্ট রিজওয়ানের জন্য চাইছি, অবশ্যই সাহায্য করবে।